গজালিয়া ব্লাড ব্যাংকের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মাঝে সেই শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার আব্দুর রহিম, সেই সারাক্ষণ শেষ পর্যন্ত অনুষ্ঠান উপভোগ করেছে এবং আমাদের সাথে আছেন, এজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গজালিয়া ব্লাড ব্যাংকের সম্মানিত উপদেষ্টা, সকল উপদেষ্টা মণ্ডলী, নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, সাধারণ সদস্যবৃন্দ সহ আমাদের হিতাকাঙ্ক্ষী সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন, এখানে অনুষ্ঠান উপভোগ করেছেন, গজালিয়া উদয়ন সংঘের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ গজালিয়া উদয়ন সংঘের সকল কর্মকর্তাবৃন্দ আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছেন, এর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গজালিয়া গ্রামের সকল মুরব্বীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা এসেছেন আমাদের অনুষ্ঠান উপভোগ করেছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আর আমাদের গজালিয়া ব্লাড ব্যাংকে যারা নিয়মিত রক্ত দেয়, যারা রক্ত দিয়ে সেবা করছে, আমাদের মূল কাজ সক্রিয় করে রেখেছেন, সেই সকল রক্তযোদ্ধাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এত চমৎকার একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের চলার পথ আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই আরো সুন্দর করে, সবার দোয়া আশা করছি। বিশেষ করে যারা রক্ত দিয়ে এই গজালিয়া গ্রামের কৃতি সন্তান, যারা অত্র এলাকার দুস্থ অসহায় মুমূর্ষু রোগীদেরকে রক্ত দিয়ে সেবা করে যাচ্ছে, সে সকল রোগীদের, সেই সমস্ত রক্তযোদ্ধাদের তাদের প্রতি দোয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা যেন এইভাবে মানব সেবা করে যেতে পারে, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা এই দীর্ঘক্ষণ থেকে আমাদেরকে অনুষ্ঠান উপভোগ করেছেন এবং আমাদের সাথে থেকেছেন, বিশেষ করে প্রশাসনের লোকজন এবং সাউন্ড সিস্টেম, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।